হ্যাঁ এভরিওয়ান, চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। তো এটা হচ্ছে সপ্তমীর ব্লগ, যদিও বা জানি সপ্তমী চলে গেছে, কিন্তু কিছু করার নেই।
বন্ধুরা ফাইনালি তো আমরা আজকে ঠাকুর দেখতে বেরিয়েছি। তো সব বান্ধবীরা মিলে আজকে এক জায়গায় হয়েছি। এই যে সপ্তমীর দিন থেকে আমরা ঠাকুর দেখা স্টার্ট করলাম। তো এই যে এই একটা ঢঙ্গি, ওই যে একটা ঢঙ্গি, ওর ক্যামেরা স্টার্ট হয়ে গেছে। আর এই যে
আমার মন খারাপ, এই আমার আমার না মুখটা ভালো করে নি।
এই যে দেখো ড্রেস আপ দেখো দেখো। তো চলো দেখতে থাকো, পরে আবার আবার আপডেট দিচ্ছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এই যে ফাইনালি একটা ঠাকুর দেখতে চলে এসেছি।
তো গাইস আমরা ঠাকুর দেখবো কি, আমাদের যখন থেকে দেখা হয়েছে আমরা হচ্ছে ভিডিও করা, ফটো তোলা, মানে নিজেদের মধ্যে গ্যাজাতেই আমরা ব্যস্ত রয়েছি। তো যাই হোক ফাইনালি চলে এসেছি একটা প্যান্ডেলে, তোমাদের দেখালামই। তো এখানটা একটু ফাঁকা ফাঁকা ছিল বলে, তো তো এখানে ফাঁকা ছিল বলে যেহেতু আর কি সবাই মিলে এখানে দাঁড়িয়ে বেশি ছবি ছবি তুলে নেবো, কেউ একটু রিলস ভিডিও করে নিয়েছে। তো যাই হোক ঠাকুরটা দেখে প্রণাম করে তারপরে আমরা সব যে যার মতন আর কি লেগে গেলাম ফোন নিয়ে। তো এই যে এখানে আমিও একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখালাম দেখো। আর হচ্ছে তারপর হচ্ছে সব বান্ধবীরা মিলে মানে এক জায়গায় যখন আমরা হই মানে সবকটা হচ্ছে পাগলি, মানে কে কী করবে কোনো ঠিক থাকে না এদের, মানে কেউ গল্প করবে, কেউ ইয়ে করবে, মানে সব রকম আমাদের আড্ডা গল্প চলতেই থাকে রাস্তা পথ। তো যাই হোক ফাইনালি যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবছি চলো একটু চা খেয়ে নিই। তো হচ্ছে আমাদের সবার একটু চা চা মনটা করছে, তো ভাবছি চলো একটু গিয়ে চা খাই আগে। তো চা খেয়ে তারপর দেন তোমাদের কাছে পরে আসছি।
লাইন দেখো গাইস, এই লাইন ছেড়ে এবার আমরা ভেতরে ঢুকবো। আমাদের ভিআইপি পাস আছে, আমরা পাঁচশো টাকা করে কিনেছি। ভিড়, এত ভিড়, আমরা এখন এই লাইনের মধ্যে যাবো। এই দেখো সব সুন্দরীরা সেজে গুজে সব, আমার এখন অবস্থা খারাপ হয়ে যাবে।
তো গাইস দেখতেই পেলে এত ভিড়, এত ভিড়, মানে কী বলবো, এটা হচ্ছে টালাপোস্তা আমরা ঠাকুর দেখতে গেছিলাম, মানে এত ভিড় ভাবছি ঢুকবো কি ঢুকবো না। তো মানে কি বলবো, টালাপোস্তা ঠাকুরটা এত ভিড় ছিল যে মানে পুরো টালা ব্রিজ অব্দি লাইন ছিল, ওই জন্য আমরা রিস্ক নিইনি, যেহেতু মানে অনেকটা ভিড় ছিল, ভেতরে ঢুকে গেলে আর বেড়াতে পারবো না, আমাদের দম আটকে যাবে, ওই জন্য আমরা ওইটা দেখিনি। তার পাশে আরেকটা ঠাকুর ছিল, তো সেটাই আমরা দেখেছি, দেখে মেলা ঘুরবো। তো ঘুরে আর কি আমাদের হচ্ছে আমরা সময় কাটাবো, কাটিয়ে তারপরে দেন দেখি পরে কি করা যায়। তো দেখো এখানে ঠাকুরটা বেশ সুন্দর ছিল, ভেতরে ঠাকুরটা বেশ ভালো লাগলো। তো আর এটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, মানে খুব একটা ভিড় গ্যাদারিং ছিল না। তো মানে ভিড় দেখেই তো মানে কেমন শরীরটা অসুস্থ হচ্ছে, আর তার মধ্যে যেমন গরম পড়েছিল মানে কি বলবো। তো এখানটা ঘুরে নিই, তারপরে দেন আমরা মেলার দিকে যাবো। তো চলো দেখতে থাকো।
হয় একটা ঠাকুর দেখতেই আমরা সবাই হাঁপিয়ে গেছি। দেখো এই যে পুরো ঘেমে গেছে, এই যে পড়েও গেছে ঘেমে, এই যে। আর এই যে হাওয়া খাচ্ছে। আরেকজনকে খুঁজে পাচ্ছি না কোথায় আছে।
তো ঠাকুরটা দেখে হচ্ছে আমাদের মেলার গেট দিয়ে বের করেছিল, তো আমরা মেলার গেট দিয়ে বেরিয়ে চলে গেছিলাম মেলায়। আর মেলায় কিনা যেতে ভালোবাসে, মেলায় গিয়ে তো মানে আমাদের কানের এত নেশা, মানে কী বলবো, যেখানেই যাই মানে কানের দেখলে পরেই কানের মানে কিনতেই হবে, আর কিছু কিনতে না কিনি কানের তো কিনবোই। তো আমি ওখানে দেখছিলাম টুকটাক, আর আমার সব বান্ধবীরাও দেখছিলো, একটা বান্ধবী তো মানে গলার পরবা চেনও কিনবে, তো আমি সেগুলোই দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো চলো দেখতে থাকো। এখানে জিনিসগুলো দেখছিলাম, ভাবছিলাম যে আমি একটা হাতে পরা একটা ব্রেসলেট মতো নেবো, তো এটা নেবো। তো দেখছিলাম আর ওই লাইটগুলোর জন্য এত গরম লাগছিলো, মানে কী বলবো, ভাবছিলাম কতক্ষণ আর কি ওই জায়গা থেকে বেরাবো।
তো এই যে এখানে সবাইকে বলছি আমি একটু ক্যাত মেরে যে একটু পোজ দে, তো এই যে সবাই পোজ দিচ্ছে আর আমি একটু করে ভিডিও করে নিচ্ছিলাম বা ছবি তুলে নিচ্ছিলাম। তো দেখো এই যে এখানে সব কটা পাগলি একসাথে রয়েছে, আর পাগলিগুলো যা থাকলে একসাথে থাকলে যা হয়, মানে আমরা এত মজা করি এত আনন্দ করি, মানে কি বলবো। আজকে দেখো ওরা আমার ড্রেসের কালারটা না সেম সেম হয়ে গেছে, মানে কেউ জানি না কি পরবো না পরবো, তবুও আর কি দুজনের কালারটা সেম সেম হয়ে গেছিলো। আর আরও যে দুজন ছিল ওদেরও কালারটা সেম সেম হয়ে গেছিলো, কিন্তু আমরা কিন্তু কেউ ডিসাইড করে বেরাইনি কে কী পরবো না পরবো, কে কী কালার পরবো, মানে হট করে গিয়ে দেখছি যে না আমাদের চারজনের এরকম কালার সেম। তো চলো এবার হচ্ছে আমরা চলে এসেছি একটু ফুচকা খাবো, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এবার খিদে খেতে পাচ্ছে, তো এবার হচ্ছে ফুচকা খাবো। তো চলো দেখতে থাকো।
আমাকে একটা পাতা দাও।
খাएंगे পানিপুরি খাएंगे।
সত্যি সত্যি দেখে যান, যান সঙ্গে সঙ্গে দেখবেন পঁচিশখানা আইটেম একটা প্রদর্শনী দেখবেন। খালি পঞ্চাশ টাকা লাগছে, পঞ্চাশ টাকা লাগছে মাত্র। এরকম দেখবেন, এই যে গায়ে হাতে দেখবেন, গায়ে হাতে দেখবেন, এই যে ভগবতী মা, ভগবতী মা, কোনো দেরি হয় না কিন্তু। হ্যাঁ চালু আছে চব্বিশশো, চালু আরম্ভ চব্বিশশো কিন্তু।
তো আমরা মেলা থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি হচ্ছে আর একটা প্যান্ডেল দেখতে এখানে। তো এই যে এখানে বেশ ফাঁকা মাঠ মতন ছিল, এখানে না বেশ বসার চেয়ার ছিল। তো আমরা যেহেতু মানে হেঁটে হেঁটে ঠাকুরটা দেখেছি, আর আমাদের তো একটুখানি হাঁটলে মানে আমাদের সবারই একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো হচ্ছে এখানে এসে ঠাকুর পরে দেখবো, আগে এসে একটু বসে পড়েছি, সবাই মিলে বসে একটু গল্প করতে বসে পড়েছি। তো দেখো এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ঠাকুরটা খুব ভালো ছিল। তো এখানে এসে যে সবাই মিলে একসাথে হয়ে তারপরে যে সব চেয়ারের মধ্যে বসে আর কি আড্ডা মারতে এখানে বসে পড়েছি। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ তো ঠাকুর দেখে যে সব দেখো ভেটকিয়ে পড়েছে, এই যে ও তো জুতো খুলে বসে পড়েছে, আরেকজনও তাই, এই যে, আর ও তো ছবি তোলা হচ্ছেই না। ও দেখো সব এখানে বসেছে, ঠাকুর দেখে সব হাঁপিয়ে গেছি আমরা। তো এবার আস্তে আস্তে বাড়ি থেকে যাবো।
আমরা এখানে বসে এমন করছি মনে কি আমরা যেন সারা রাত ধরে এত কত হাঁটা হেঁটেছি, কত টাকাও দেখেছি জানো, এমন একটা করতেছি, মানে আদৌ কিন্তু কিছুই করিনি, বেশি ঠাকুর আমরা দেখিনি, বেশি ঘুরিনি আমরা, তাতেই আমাদের এই অবস্থা, মানে কি বলবো আর।
তো চলো তোমরা দেখতে পারবে এরপর আমরা কোথায় যাব। টাটা। ঠাকুর দেখা কমপ্লিট, আমরা হচ্ছে সব এখন ঠাকুর দেখা হাঁপিয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এই যে দেখো
এখানে আরেক ঢঙ্গি জামা কাপড় ঠিক করছে।
রিক্সা পাইনি, হাঁটছি, যদি দেখি রিক্সা পাই তাহলে উঠবো, নাহলে উঠবো না, তাহলে হেঁটেই বাড়ি যাবো। চলো এই দেখো পুরো রাস্তা ফাঁকা, এখন বারোটা বাজে প্রায়, এই তো পুরো ফাঁকা।